গৃহপ্রবেশ সিরিয়ালে আদ্রিতে শুভকে বারবার ফোন করলে শুভ বলতে থাকে, তুমি আমাকে বারবার ফোন করছো কেন? তোমার সাথে আমার কোনো সম্পর্ক নেই। আর শুভকে আদ্রিতে বলতে থাকে, তুমি আমার কথাটা একবার শোনো, আমার অনেক বড় একটা ভুল হয়ে গেছে। আর শুভ বলতে থাকে, তুমি আমাকে কখনোই ফোন করবে না আদ্রিতা, তোমাকে আমার কেশবের দিব্যি দিলাম। আর এই বলে ফোনটা কেটে দেয়। আর কিছুক্ষণ পর মোহনা নাটক করে কান্নাকাটি করতে থাকে। আর বাড়ির সবাই মোহনাকে জিজ্ঞেস করে, তোমার কি হয়েছে? আর ঠিক সেই সময় মোহন সেবন্তীর কাছে গিয়ে বলতে থাকে, আমি জানি এই বাড়ির কেউ আমাকে পছন্দ করে না, কিন্তু শুভ তো এই বাড়ি।
ওই মেয়েটা আমাদের বাড়ির জন্য কি কি করেছে তোমরা কি এত সহজে ভুলে গেলে? আর পাশ থেকে পূরবী বলতে থাকে, শুভ এতটাও ভালো মানুষ নয়, ওর বর যে কাজটা করেছে এজন্যই তো ওই বাড়ি থেকে চলে গেছে। আর ঠিক সেই সময় পুলক পূরবীকে বলতে থাকে, তোমার স্বামী যদি এই কাজটা করছো তাহলে তুমি তোমার নিজের জায়গাটা দিতে পারতে কাউকে। আর এই কথা শুনে পূরবী চুপ হয়ে যায়। আর আকাশ বলতে থাকে, আমি আপনাদের পরিবারের কেচ্ছা কেলেঙ্কারি শোনার জন্য ইন্টারেস্টেড নই, আমি আমার বোনকে শুধু এই বাড়িতে ভালোভাবে বসবাস করছে এটাই দেখতে চাই। আর আকাশকে পুলক বলতে থাকে, এই ঘটনার সাথে আমার ছেলের যতটা না